সুজাইয়াতে এক অভিযানে ইসরায়েলি সেনাদের ওপর ভয়াবহ হামলা করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এতে ইসরায়েলের দশজন সেনা সদস্য নিহত সহ বহু হতাহতের খবর পাওয়া গেছে। শুক্রবার পূর্ব গাজা শহরের পার্শ্ববর্তী সুজাইয়ার আল নাজাত সড়কের কাছে ওই অভিযান চালানো হয় বলে জানা গেছে। এক বিবৃতিতে কাসাম ব্রিগেড জানিয়েছে, ইসরায়েলি সেনাদের দখল করা একটি ভবনকে লক্ষ্যবস্তু করে রকেট হামলা চালায় হামাস যোদ্ধারা। ওই ভবনে প্রবেশ করার আগেই দূরবর্তী স্থান থেকে রকেট ছুড়ে ভবনে থাকা দখলদার সেনাদের হত্যা করা হয়েছে। পরে কাসাম ব্রিগেডের যোদ্ধারা ঘটনাস্থল ত্যাগ করার আগে ভবনটির ভেতরে একটি বিস্ফোরণ ঘটায়। ওই বিস্ফোরণে হতাহত সেনাদের সরিয়ে নিতে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। কাসাম ব্রিগেডের ওই অভিযানে অন্তত দশজন ইসরায়েলি সেনা নিহত এবং আরও বেশ কয়েকজন সেনা আহত হয়েছে বলে জানা গেছে। এছাড়াও কাসাম ব্রিগেডের যোদ্ধারা Yasin one zero five rocket দিয়ে ইসরায়েলের একটি মেরকাভা ফোর ট্যাঙ্কেও আঘাত হেনেছে বলে বিবৃতিতে জানানো হয়। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীরের জেনিনে ইসরায়েলি অভিযানে অন্তত সাতজন নিহত হয়েছেন। অন্যদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, তারা অধিকৃত কাফার সুবা পাহাড়ে ইসরায়েলি সামরিক স্থাপনায় দুটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে।